প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য এক্সক্লুসিভ জর্জেটের উপরে মিনাকারি কাজ করা দুইটা লেহেঙ্গা নিয়ে হাজির হলাম। এটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখানো। আমাদের চাঁদনী কালেকশনে ডিসকাউন্ট চলতেছে, বিগ ডিসকাউন্ট। আপনি চিন্তাই করতে পারবেন না যে এই লেহেঙ্গাটা আমরা কি প্রাইজে দিচ্ছি, শুনলে অবাক হবেন। আমি প্রাইসটা জানিয়ে দেব, অবশ্যই আমার সাথে একটু ধৈর্য ধরে থাকবেন প্রাইসটা শোনার জন্য। এবং আমাদের চাঁদনী কালেকশনে অনেক লেহেঙ্গার কালেকশন চলতেছে, প্রতিটা লেহেঙ্গাই দিচ্ছি আমরা বিশাল ধামাকা ডিসকাউন্টে। এটা লাইট পেস্ট কালারের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স এবং মাল্টি সুতার কাজ করা। ওড়নাটা হবে লাইট মিষ্টি কালার, কন্ট্রাস্টের উপরে ওড়নাটা এবং can can করা আছে। এটা ফুল জর্জেটের উপরে মাল্টি সুতার কাজ। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালারটা অবশ্যই দেখায় দেব। আপনারা এই লেহেঙ্গাটা একটু ধৈর্য ধরে দেখেন, তারপর আমি অন্য কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট ক্রিম কালার, যেটাকে অনেকে গোল্ডেন বলে। এটা originally cream colour, light golden বলে। এই কালারটা খুব সুন্দর, সেম ক্যাটাগরি, এটার মধ্যেও can can set করা আছে এবং মাল্টি সুতার কাজ এবং সিকোয়েন্স করা। এটার ওড়নাটাও লাইট মিষ্টি কালার। এবং আমাদের এই লেহেঙ্গাগুলো বর্তমান প্রাইস চলতেছে only three thousand five hundred টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নূর ম্যানশন মার্কেট, যেটা গাউসিয়ার সাথে সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের।